এটা দেখছেন ভাই, এটা দেখছেন লকডাউন, এর মধ্যে তেল মাখায়া গত 24শে জুলাই আগস্টে এটা দিই নাই, আর এবারে এটার মধ্যে তেল মাখায়া দিয়ে দিব একেবারে ভাই। কি এর লকডাউন? আওয়ামী লীগের আবার লকডাউন কি? আওয়ামী লীগের 17 বছর শেষ, এখন বাংলাদেশে শুরু হবে, ভারতের কোনো দাবিদারি চলবে না এখানে।
লকডাউনকে ঘিরে কোনো টেনশনের কিছু নেই, কিন্তু আসলে কি তাই? টেনশন সরকার নিচ্ছে, কারণ গেল 3 থেকে 4 দিন সারা বাংলাদেশে যেই ট্রেইলারগুলো আমরা দেখছি, কারা ঘটাচ্ছে, সরকার বলছে এগুলো আওয়ামী লীগ ঘটাচ্ছে। সরকারের প্রেস সচিব বলছেন, শফিক, তিনি বলছেন যে আওয়ামী লীগকে কেন নিষেধাজ্ঞা করা হয়েছে বা কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই কয়েকদিনের দৃশ্যপট দেখে বোঝা উচিত। এবং আওয়ামী লীগ বলছে তারা বড় ঘটনা ঘটাবে। ইতিমধ্যে বেশ কিছু প্ল্যান পরিকল্পনা ফাঁস হয়েছে। আমরা দেখছি পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনীতে বেশ কিছু প্রক্রিয়া চলছে, নড়চড় চলছে। তো এই সকল কিছু দেখে বোঝা যাচ্ছে সরকার উদ্বিগ্ন।
১৩ই নভেম্বরকে ঘিরে বাংলাদেশে চলছে রণক্ষেত্র। এদিকে বিমানবন্দর সহ প্রত্যেকটি জায়গায় সতর্কভাবে অবস্থান করছে বাংলাদেশ প্রশাসন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে ১৩ তারিখ মাফিয়া খুনি শেখ হাসিনার বিচার হবে কিংবা রায় দিবে, আর সেই রায় তারিখকে কেন্দ্র করে বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউন নিয়ে বাংলাদেশে কি হতে যাচ্ছে, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো এই সকল কিছু দেখে বোঝা যাচ্ছে সরকার উদ্বিগ্ন। তো এই উদ্বিগ্নতার ইস্যুতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস আছে, এগুলো নিয়ে সরকার টেনশন করতেছে। তবে আমি মনে করি এই জিনিসগুলাতে আঙ্গুল দেওয়া, যেই দলই দেখ ক্ষমতায় না থাকুক আর থাকুক, এরা আসলে বাংলাদেশকে ভালোবাসে না, এরা বাংলাদেশকে ভালোবাসে না। ভাই, একটা বিমানবন্দর, এইখানে আপনি কোন রকম টাচ করবেন, আপনি যেই দলের রাজনীতি করেন, যেই কর্মসূচি হোক, সরকারে থাকেন না থাকেন, আজ জীবনের জন্য প্রবাসীদের কাছে আপনি বরখাস্ত হয়ে যাবেন যদি ঘটনা প্রমাণিত হয়। হঠাৎ করেই দেশের সকল বিমানবন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তার ঘোষণা দেওয়া হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষগুলোকে, বিমানবন্দরগুলোকে বিশেষ নিরাপত্তা সতর্কবার্তা দেওয়া হচ্ছে। কারণ কি? আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি, আপনার গতকালকে শাহজালাল বিমানবন্দর সহ বিমানবন্দরের বিশেষ মানে সব বিমানবন্দরকে বিশেষ সতর্কতা ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বেবিচকের সদর দপ্তর থেকে একটা চিঠি পাঠানো হয়েছে। বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে শাহজালাল বিমানবন্দরের কার্গো হাউসে অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকেই বিমানবন্দরগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এর পাশাপাশি বাড়তি সতর্কতার নির্দেশনাও দিয়েছে সংস্থাটি। বলা হয়েছে যে সব বিমানবন্দরের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করতে হবে। এটা এমনি তো দরকার, শুধুমাত্র এখনকার জন্য না। আপনার ক্যামেরা আছে কিন্তু আপনি মানুষ চাইতেছে না, তবে এটাকে মনিটরিং করতেছে না, তো লাভটা কি? ঘটনা ঘটার পরে যে দেখলেন বিমানবন্দরের এই ঘটনার পর সেখান থেকে অস্ত্র চুরি হয়েছে, কারা চুরি করলো অস্ত্র, এই অস্ত্রগুলো কোথায় যাচ্ছে, বড় কোনো ঘটনার ষড়যন্ত্রের প্ল্যান চলছে, অগ্নিকাণ্ডের পেছনে তাহলে কি অন্য কোনো রহস্য ছিল? নানান প্রশ্নের কিন্তু জবাব দেয়। তো ক্যামেরা আছে, কেন মনিটরিং হইল না, কি হইল, এটাও তো একটা রহস্যজনক ঘটনা। তো সেই কারণে বলা হচ্ছে যে বিমানবন্দরের এলাকায় সব ধরনের টহল বৃদ্ধি এবং মনিটরিং ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হয়েছে। সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজনীয় প্রস্তুতিও রাখা হয়েছে। এছাড়া সব বিমানবন্দরে সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। সার্বিক ফায়ার সার্ভেইল্যান্স কার্যক্রম আরও জোরদার করা হয়েছে যাতে জরুরি পরিস্থিতিতে সাড়া দেওয়া যায়। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি জনস্বার্থে সবাইকে সচেতন থাকার আহ্বানও জানানো হয়েছে। তা আমিও এটা মনে করি যে বিমানবন্দর সহ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলা, এগুলাতে যদি কেউ টাচ করে, রাজনৈতিকভাবে এই দলগুলো আজন্ম বয়কট হয়ে যাবে। যেমন সরকারের আন্দোলনের সময় মেট্রো রেলে যে আগুন দেওয়া হয়েছে, এগুলো কি মানুষ পজিটিভ নিয়েছে? তখন একটা জোয়ার ছিল, কিন্তু এই কর্মকাণ্ডগুলো কেউই পজিটিভ নেয় নাই। আন্দোলনের জন্য যে যেই কাজ করছেন, কিছু কাজ তো ভাই এগুলা বাংলাদেশের অস্তিত্ব। মেট্রো রেলে আগুন ছিল, বিটিভিতে আগুন ছিল, এখন আবার ধরেন এই যে বিমানবন্দরে আগুনের একটা সংখ্যা, বা ইপিজেড গুলা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পোর্ট বা পুলিশের থানা, এগুলা এরকম অনেকগুলা কেপিআই বাংলাদেশে আছে। তো এগুলাতে যদি কেউ টাচ করে, এই দল বা এই মানুষগুলো কখনোই বাংলাদেশকে চায় না। আবার এখানে আরেকটা ঘটনা ঘটে, ষড়যন্ত্র। যেমন এখন বড় কোনো ঘটনা ঘটলে ১৩ তারিখে সবার আগে আমরা চোখ বন্ধ করে বলে দেব আওয়ামী লীগের নাম। এর আগে যদি ঘটতো আমরা বলতাম বিএনপি জামাতের নাম। তো দেখা গেছে যে এই দেশের মানুষ এত গুড়িবাজ, তলে তলে একজন আরেকজনকে ফাঁসানোর জন্য অনেক ঘটনা ঘটায়। তবে এই মুহূর্তে আওয়ামী লীগ যে কোনো কর্মসূচি পালন করুক, কিন্তু এই ধরনের কর্মসূচিতে জড়িত হয় ভাই, যে বাসে আগুন দিয়ে মানুষ মরে গেল, এটার দায়ভার কার? কে ফেরত দেবে এই ফ্যামিলিটারে তার জীবন? তাদের নিরাপত্তা ব্যবস্থা কি হইল? তাদের ভবিষ্যৎটা কি? কে দায়িত্ব নেবে নোংরা রাজনীতিতে?
এই ধরনের অ্যাক্টিভিটিস রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে কোনোভাবেই বাংলাদেশের কি বলা হয় যে আপামর জনতা এগুলোকে পজিটিভ দেখবে না। যদি এরকম কোনো পরিকল্পনা থাকে আওয়ামী লীগের, 100 হাত এটা থেকে দূরে থাকা উচিত, বরঞ্চ উল্টো নিরাপত্তা ব্যবস্থা নিজেরা করা উচিত যেন কোনো ঘটনা ঘটলে তারা ফাইসা না যায়। রাজনীতি হবে, রাজপথে হবে, লড়াই হবে, মারামারি হবে, কিন্তু এই সকল জায়গা টাচ করার চিন্তা করাও উচিত না। আমরা আশা করি যারাই যে তাদের কর্মসূচি পালন করবেন অদূর ভবিষ্যতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা, আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে কখনো টার্গেট করার সুযোগ নাই। সাধারণ জনগণ ওই যে বাস দিয়ে আগুন জ্বালিয়ে মাইরা ফেলবেন, এগুলোর সুযোগ নাই। এগুলোতে মানুষের মধ্যে ঘৃণা তৈরি হয়। ভালো থাকুন।
শেখ হাসিনার ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করছে জুলাই ঐক্য। গত দুদিন যাবৎ কিন্তু বিভিন্ন এলাকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ সহ গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে জুলাই ঐক্যের পক্ষ থেকে তারা এই কর্মসূচি রুখে দিতে তারা এই মুহূর্তে দেখছি লাঠি মিছিল করছেন। এই মুহূর্তে তারা সায়েন্স ল্যাব থেকে শাহবাগ অভিমুখে তাদের মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখছি যে তারা লাঠি হাতে, লাঠির মাথায় জাতীয় পতাকা বেঁধে তারা মিছিল করছেন। জুলাই ঐক্যের ব্যানারে তারা এই মিছিলটি করছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আগামীকালকের কর্মসূচি ঘিরে এই মুহূর্তে সেই কর্মসূচি ঠেকাতে মাঠে নেমেছে জুলাই ঐক্য।
কালকে যে রায় হবে, আমরা ন্যায় ও নিষ্ঠার পথে আছি। আমরা আল্লাহতে বিশ্বাস করি, আমরা বাংলাদেশের আইনে বিশ্বাস করি। এই ইন্টারিমের উপর আমাদের এখন আস্থা আছে। আমরা জানি ইনশাআল্লাহ 1400 যে শহীদ হয়েছে, 1400।